ওয়াসাল্লামের মহামূল্যবান দুইশোটি বাণী জানব। নম্বর এক, জান্নাতের চাবি হল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এই সাক্ষ্য দেওয়া। নম্বর দুই, আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। সহিহ মুসলিম। নম্বর তিন, শ্রেষ্ঠ কথা চারটি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা মহান। সহিহ মুসলিম। নম্বর চার, বান্দার উপর আল্লাহর অধিকার হল তারা কেবল তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। সহিহ বুখারী। নম্বর পাঁচ, হে নবী আপনি বলুন, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার উপর অটল থাকুন। সহিহ মুসলিম। নম্বর ছয়, ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ তারগীব। নম্বর সাত, যে কেউ এই ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের জন্য নিষিদ্ধ করে দেবেন। সহিহ বুখারী। নম্বর আট, তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনোকষ্ট। নম্বর নয়, সব কাজের আসল কাজ হলো ইসলাম। নম্বর দশ, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। নম্বর এগারো, পবিত্রতা ইমানের অর্ধেক। নম্বর বারো, যে পুত পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পুত পবিত্র রাখেন। নম্বর তেরো, সালাত জান্নাতের চাবি। নম্বর চোদ্দ, সালাত হলো নূর। নম্বর পনেরো, সালাত আমার চক্ষু শীতলকারী। নম্বর ষোলো, পবিত্রতা সালাতের চাবি। নম্বর সতেরো, সালাত মুমিনদের মেয়ারাজ। নম্বর আঠারো, যে পরিশুদ্ধ হয় না তার সালাত হয় না। নম্বর উনিশ, সাত বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো। নম্বর বিশ, কেয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। নম্বর একুশ, আল্লাহর অনুগত দাস আর কুফুরির মাঝে মিলন সেতু হল সালাত ত্যাগ করা। নম্বর বাইশ, যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত পড়ল সে শিরিক করল। নম্বর তেইশ, সৌম একটি ঢাল। নম্বর চব্বিশ, সৌম এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। নম্বর পঁচিশ, যখন রমজান শুরু হয় তখন রহমতের দুয়ার খুলে দেওয়া হয়। নম্বর ছাব্বিশ, তোমাদের মাঝে বরকতময় রমজান মাস এসেছে, আল্লাহ তোমাদের উপর এই মাসের সিয়াম সাধনা ফরজ করে দিয়েছেন। নম্বর সাতাশ, হজ ও ওমরা পালনকারীরা।